আসসালামু আলাইকুম। পার্বত্য জেলাগুলোতে বিচ্ছিন্নতাবাদী সংগঠন ও বা আদিবাসী, পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে, এ নিয়ে দেশে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিয়েছে এবং তারা দ্রুতই সমস্যার সমাধান করার চেষ্টা করছে। পাহাড়িরা স্বতন্ত্র এই রাষ্ট্র হিসেবে পার্বত্য তিন অঞ্চলকে বাংলাদেশ থেকে তারা আলাদা করতে চাইছে। এতে যেমন পাহাড়িদেরও ক্ষতি হবে, তেমন বাঙালিদেরও ক্ষতি হবে। কারণ পাহাড়ি অঞ্চলগুলো চলার মতো তাদের সেরকম কোনো সুযোগ সুবিধা নেই। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কঠোর হস্তে এদেরকে দমন করতে হবে, নচেত এই পাহাড় অশান্ত থাকলে এই অশান্ত সারা দেশে ছড়িয়ে পড়বে। তবে বাংলাদেশ সেনাবাহিনী তাদের কার্যক্ষমতা আরো বাড়াতে হবে এবং তাদের অ্যাক্টিভিটি আরো বাড়াতে হবে, নচেত এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। কারণ পুলিশ যেভাবে কাজ করার কথা তারা সেভাবে কাজ করছে না। অনেক ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে দেখা গিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা তাদের অ্যাক্টিভিটিও খুব একটা লক্ষণীয় নয় বলে মনে হচ্ছে। যদি আপনারা সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাদের অ্যাক্টিভিটি আরো বেগবান করতে হবে এবং আপনাদের সর্বমহলে দৌড়াতে হবে। আপনারা এটাকে যদি মোয়া মনে করে বসে বসে খাওয়া শুরু করেন, তাহলে কিন্তু মোয়াও থাকবে না, আপনারাও থাকবেন না। যেমন গতকালকে একটি ঘটনা ঘটেছে বাইতুল মোকাররমে, সেখানে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত ছিল। মাওলানা রুহুল আমিন সাহেবকে দেখার সাথে সাথেই ধর্ম উপদেষ্টার সাথে যোগাযোগ করা উচিত ছিল এবং তিনি যথাযথ খুব দ্রুত সময়ের মধ্যে তিনি একটা সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনে তিনি সেখানে উপস্থিত হওয়া উচিত ছিল এবং এটাকে যাতে কোনোভাবেই বিশৃঙ্খলা হতে না পারে সেজন্য তাকে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তিনি নিতে ব্যর্থ হয়েছেন বলে আমরা মনে করি। তো ধর্ম উপদেষ্টার কাজগুলো আরো বেগবান হতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রত্যেকটা উপদেষ্টাই তাদের দৌড় আরো বেশি দিতে হবে, নচেত এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়ার অনেক সম্ভাবনা তৈরি হয়েছে এবং জনমনে এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা ধর্ম উপদেষ্টার কাছে আবেদন জানাচ্ছি, যতদিন পর্যন্ত বাইতুল মোকাররমের যোগ্য খতিব না পাওয়া যাবে বা এর একটা যে সংঘর্ষের আশঙ্কা না যাবে, ততদিন পর্যন্ত প্রয়োজনে ধর্ম উপদেষ্টা তিনি নিজেই বাইতুল মোকাররমে খেতাবতের দায়িত্ব পালন করবেন বলে আমরা আশা করতে পারি এবং আমরা বিশ্বাস করি তেনার সেই যোগ্যতা রয়েছে এবং তিনি সর্বমহলে একজন স্বীকৃত ব্যক্তি। তিনি দু চার জুমা সেখানে পড়ালে এটা জাতির জন্য একটা মেসেজ হবে, ভালো মেসেজ। সুতরাং আমরা ধর্ম উপদেষ্টার কাছে আবেদন যে আপনি দ্রুত সময়ের মধ্যে বাইতুল মোকাররমের এই সংঘর্ষের তদন্ত কমিটির মাধ্যমে দ্রুত এদেরকে বিচারের আওতায় আনবেন এবং আপনি আগামী শুক্রবার যেন এ ধরনের কোনো পরিস্থিতি না ঘটে সে ব্যাপারে আপনি কার্যকর পদক্ষেপ নেবেন। প্রয়োজনে আপনি নিজেই বাইতুল মোকাররমের খেতাবতের দায়িত্ব পালন করতে পারেন। এ ব্যাপারে আমার মনে হয় জনগণ খুশি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।